ইসলামকে নির্মূল করে দেওয়ার জন্য। কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কাফেররা কি ইসলামকে নির্মূল করতে পারবেন? আল্লাহর কোরআন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আজকে দেখেন ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছেন। তামাম পৃথিবীর জালেমের একতাবদ্ধ হয়েছে, পারমাণবিক যুদ্ধ শুরু হচ্ছে। আগামীতে কি হবে তামাম পৃথিবীর সোশ্যাল মিডিয়া সেই দিকে তাকিয়ে আছে। আর তামাম পৃথিবীর জালেমদের সময় নেই। মুসলমানদের বলতে চাই, আর ঘুমিয়ে থাকবেন না। সৌদি আরবের রাজা বাদশাদেরকে বলতে চাই, আর মুনাফিকি করবেন না, পশ্চিমাদের গোলামি করবেন না। একতাবদ্ধভাবে জালেমের মোকাবেলা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। সুতরাং আল্লাহর কোরআন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহর কোরআন বলে, তোমাদের কি হলো? তামাম পৃথিবীতে নির্যাতিত মানবতা, ছোট ছোট শিশুদেরকে তারা হত্যা করে, হত্যা করে। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ এই মাজলুম জনপদ থেকে আমাদের মুক্ত করে দেন, অথবা একজন অভিভাবক পাঠান যিনি আমাদের সাহায্য করবে, অথবা এই জমিন থেকে আমাদের বের করে নিয়ে যাবে। সুতরাং বলতে চাই, বগুড়ার মুসলমান, যদি ডাক আসে তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমান হাতে হাত রেখে প্রয়োজনে মাথায় কাপড়ের কাপড় বেঁধে ওই নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়াতে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে প্রয়োজনে মুসলমানদের কাছে ছুটে যাব, জীবন দেব, শহীদ হব জালেমের কাছে। মরে বলেন, এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়ায় যাকে নেতা মানবেন আখিরাতে তাকে সামনে। এখন আপনি সিদ্ধান্ত আপনার, আমার দায়িত্ব কোরআনের কথা বলা, মানা না মানা এটা এরুলিয়াবাসীর ব্যাপার, কথা বল না। এখন দেখেন আপনি সুদ ঘুষ দুর্নীতি বা চাঁদাবাজ, সিএনজি স্ট্যান্ড দখলকারী, টেম্পু স্ট্যান্ড দখলকারী, এমন বাটপারদের সামনে দেখতে চান নাকি আলেমদেরকে দেখতে চান? এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আল্লাহর কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। আপনি যদি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বাবা হতে চান নবীর তরিকায় হতে হবে, সর্বশ্রেষ্ঠ নানা হতে চান নবীর তরিকায় হতে হবে, সর্বশ্রেষ্ঠ ব্যবসায়িক হতে চান নবীর তরিকায় হতে হবে, সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি হতে।